চেরাপুঞ্জি যাবো, চেরাপুঞ্জির এদিকের ভিউটা দেখুন, জল পড়ছে বা পুরো কুজো হয়ে যেতে হবে। মিসিং মাই ফলস মানে দেখা যায়, তাই একে রেইনবো ফলস বলা হয়। আজকে সকালবেলায় হোটেল থেকে বেরিয়েছি, তো আজকে সঙ্গে আমাদের এই দাদা, দাদার সাথে তিন দিন আমরা থাকবো। দাদার পরিচয় দেবো, নাম্বার দিয়ে দেবো, সব কিছু করবো। আর আজকে যাবো চেরাপুঞ্জি, তাই তো দাদা? আজকে চেরাপুঞ্জি যাবো, চেরাপুঞ্জির যত সাইট সিন আছে সবগুলো করবো দাদাকে সঙ্গে নিয়ে। প্রত্যেকটা সাইট সিন আপনাদের দেখাবো। আমাদের হোটেলের সামনেই দাদা সকালবেলায় গাড়ি নিয়ে এসছে। আমরা সকালবেলায় ফ্রেশ হয়ে এখন রুম থেকে বেরোলাম। ঘড়িতে আটটা পনেরো বাজে। তা চেরাপুঞ্জি বলে একটু লেট করে বেরোলাম। কালকে মাউলিলং সাইট সিন সবই করাবো। আজকে চলুন চেরাপুঞ্জি সাইট সিনটা করা যাক সবাই মিলে, আমরা সঙ্গে আর আপনার ভার্চুয়ালি। এখন আমরা এসছি ডিম্পি ভ্যালিতে। এটা আমাদের চেরাপুঞ্জির আজকে ফার্স্ট ভিউ পয়েন্ট। তো এই দিকে রাস্তা, তার থেকে আমরা এই ভিউ পয়েন্ট এই দিক থেকে হেঁটে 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 নিচে এসছি। আর এইখান থেকে চারিদিকের ভিউটা দেখুন, দারুণ দারুণ, মানে অসম্ভব সুন্দর একটা জায়গা ডিম্পি ভ্যালি। সত্যিই ভালো লাগছে, অনবদ্য সুন্দর জায়গাটা। প্রথম এসেই আমরা খুব খুব ভালো লাগলো আমাদের। এইবারে আস্তে আস্তে আরও পরবর্তী জায়গাগুলোতে যাব, দেখি কেমন আজকে লাগে চেরাপুঞ্জি। এখানে আসার জন্যে আপনাকে মেইন যে রাস্তায় গাড়িগুলো রাখা হবে রাস্তার পাশ থেকে, সেখান থেকে এই যে সিঁড়ির ধাপ, স্টেপ বাই স্টেপ আপনাকে নেমে বেয়ে বেয়ে নেমে আসতে হবে। আবার ঠিক এইভাবেই আস্তে আস্তে উপরে উঠতে হবে। একটু চড়াই উতরাই পথ, সাবধানে আসবেন, কারণ পাথরগুলো সেটিং করে করে সিঁড়ি করা হয়েছে। সিঁড়িটা কিন্তু পুরো লেভেল না, একটু অসুবিধা হবে, কিন্তু রাস্তাটা খুব সুন্দর, মনে হচ্ছে যেন নির্ঝুম কোনো বনের মাঝখান থেকে আমরা যাচ্ছি। আর একটু নিচে গিয়ে আপনি ভিউ পয়েন্টটা খুঁজে পাবেন। এই ভিউ পয়েন্টটার নাম হলো দাওয়ান সিং, দাওয়ান সিং ভিউ পয়েন্ট। তো আমরা এখান থেকে কিন্তু নিচের দিকে প্রবেশ করেছিলাম, করে যে মেইন ভিউ পয়েন্ট, অর্থাৎ এখান থেকে যে ভ্যালিটা দেখা যাবে পাহাড়ের, সেইখানটাতে কিন্তু আমরা গেছিলাম। তো এই দাওয়ান সিং ভিউ পয়েন্টটা খুবই সুন্দর একটা ফার্স্ট ছোট্ট একটা পয়েন্ট, কিন্তু বেশ ভালোই লাগলো পয়েন্টটা দেখে। আর সৌন্দর্য সত্যিই অনবদ্য, মানে বলার মতন না।
মেঘালয়ের যে প্রাকৃতিক সৌন্দর্য তা আর বলার মতন না, সত্যিই অপরূপ প্রকৃতি সাজিয়েছে এই মেঘালয়কে।
আমাদের এই ট্যুরটা অর্থাৎ আজকের ট্যুরটা টাটা সুমোয় আমাদের টোটাল দশজন ধরেছিল। এই দশজনের জন্য আমাদেরকে ষাট অর্থাৎ এই পুরো প্যাকেজটা আজকের দিনের জন্য সাড়ে পাঁচ হাজার টাকা নিয়েছিল। আর আপনারা যদি এক দুজন যান তাহলে মেঘালয়ের যে স্টেট ট্রান্সপোর্ট বাস আছে তার মাধ্যমেও করতে পারবেন। তার আমি ডিটেলসটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কিভাবে আপনারা একজন বা দুজন গেলে এই ট্যুরটা অনায়াসে করতে পারবেন।
আমরা এখন এসেছি সেভেন সিস্টার ফলস। তো যেহেতু শীতকাল, তো ফলসে সেইভাবে জল নেই। এই যে আমার পেছন থেকে এইগুলো পুরো বর্ষার সময় সাদা থাকে, মানে পুরো অনবরত জল পড়তে থাকে। এখন ক্যামেরায় আসবে না, মানে অল্প অল্প জলের রেকটা দেখা যাচ্ছে যে পড়ছে, আর যে জল পড়ছে বা পড়ে তার পুরো রেকটাই আছে। জল যে পড়ছে তার একটু রেক আছে, আর দাগটা কিন্তু পুরো আছে। এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে এখান থেকে প্রচুর জল পড়ে। তো সেই সেভেন সিস্টার ফলসে এখন আছি। আর এখানে সত্যি প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক অনেক ভালো। আমরা যদি বর্ষাকালে আসতাম তাহলে জলটা হয়তো অনেক অনেক বেশি পেতাম। জায়গাটা সুন্দর, পার্কিং পাশেই। তো এখানটাতে মানুষজন এখন অনেক এসছে। অ্যাকচুয়ালি ঘোরার সময় হলো ডিসেম্বর বা জানুয়ারিতে যদি আসেন তাহলে সবচেয়ে সুবিধাটা কি, বর্ষাটা থাকবে না, কিন্তু ভালোভাবে ঘোরা যাবে। আর বর্ষাকালে আসলে সবসময় বর্ষা নামবে, ঘুরতে একটু অসুবিধা হবে, কিন্তু বর্ষার সৌন্দর্যটা এখানে অন্যরকম, আর এখনকার সৌন্দর্যটা আর এক রকম। এক একটা সময়ে বা এক একটা সিজনে সৌন্দর্য এক এক রকম থাকে। তো আমরা এখন এসেছি seven sister falls. Seven sister ফলসের এই যে ধারাগুলো, এইখান থেকে জলের সময় কিন্তু প্রচুর প্রচুর জল হয়। আর এখন জলের ধারা খুবই কম। আমি যদি জুম করে দেখাই হয়তো হালকা জলের রেকগুলো দেখা যেতে পারে, কিন্তু যে জল যে এখান থেকে যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে, আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। আর এই যে অনবদ্য ভিউ চারিদিকে, চারিদিকে দারুণ, মানে একটা অন্যরকম পরিবেশ। এই সেভেন সিস্টার ফলসের এখান থেকে এখন সবাই ম্যাগি আর এই যে ডিম টোস্ট খাচ্ছি। তো ম্যাগি বা ডিম টোস্ট যাই খান না কেন পার প্লেট পঞ্চাশ টাকা করে এখানে, এটাই এদের ফিক্সড রেট। কারণ দেখেন পাহাড়ের উপরে, আর এই পাহাড়ের উপরে একটু কম খাওয়া দাওয়ার চেষ্টা করবেন, কারণ বমি হতে পারে। হ্যাঁ, এটা কিন্তু সবাইকে বলে রাখি।
একটু কম খেলে পেটটা খালি থাকলে ওই সম্ভাবনাটা কম থাকে আর কি, কারণ আমাদের যেহেতু পুরো এরকম এরকমভাবে নামাবে আর বা এরকমভাবে ওঠাবে, মানে ঘুরে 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 ঘুরে, সেহেতু খাওয়া দাওয়াটা কম, তাহলে সুস্থ থাকার সম্ভাবনাটা একটু বেশি থাকবে। এখানে এই ছোটো ছোটো সব দোকান সাইড থেকে, এই দোকান থেকে আমরা সব খাচ্ছি। সেভেন সিস্টার ফলসের ঠিক উল্টো দিকেই আছে এই ছোটোখাটো একটা ঝর্ণার পরিবেশ। তো বললাম আগেই যে শীতকাল বলে একটু জলটা কম থাকে, তো আমরা এখানটায় এসেছি বেশ ঠিক উল্টো দিকে উল্টো পাশে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। এখন পাশে বাগান, আর এখান থেকে এই পাহাড়গুলো বেশ এবড়ো খেবড়ো খেবড়ো আকৃতির রয়েছে, আর এখান থেকে রয়েছে জলের ধারাগুলো বেশ অন্যরকম এক অনবদ্য, দারুণ লাগছে কিন্তু। মাউসমাই কেভ, মানে যেটা চুনাপাথরের গুহা বলে সেই জায়গাটাতে। তো এখানে প্রত্যেকটা জায়গায় যেখানে আপনি গাড়ি রাখবেন, এই ইনফরমেশানটা দিয়ে রাখি যে আপনি যদি নিজস্ব গাড়ি অর্থাৎ গাড়ি এখান থেকে ভাড়া করেন করে নিয়ে আসেন, তো ছোটো গাড়ি অর্থাৎ কি চার চাকার জন্যে, তো আপনাকে পার জায়গায় তিরিশ টাকা করে কিন্তু আপনাকে পার্কিং ফিস ওটা নিজের দিতে হবে, ওটা কিন্তু গাড়ির ড্রাইভার দেবেন না, ওটা কিন্তু আপনাকেই দিতে হবে। আর কোনো জায়গায় যদি এন্ট্রি ফি, সেটা তো অবশ্যই নিজের। তো এখানটায় আমি যতদূর জানি এন্ট্রি ফি আছে, তো দেখি এন্ট্রি ফি কত করে নেয়, সেখানটায় গিয়ে আমি দেখছি। আর এখন তো ঢুকবো সেই চুনাপাথরের গুহায়। আপাতত আমরা গাড়িটা পার্কিংয়ে রেখে সোজা হেঁটে এসেছি, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ পরিপাটি করে সাজানো, আর রাস্তাটাও ভালো। আমরা আসলাম এখন মাউসমাই কেভে। আমরা এসছি এখন মাউসমাই কেভ, মানে যেটা চুনাপাথরের চুনাপাথরের গুহা। এই গুহায় অ্যাডাল্ট মানে দশ বছরের যদি ছোটো বাচ্চারা হয় তাহলে দশ টাকা করে পার পার্সন, আর দশ বছরের উপরে যদি বাচ্চারা হয় তাহলে তিরিশ টাকা করে পার পার্সন। এই হলো এখানের এন্ট্রি ফি। কিন্তু একটু সাবধানে, গুহার মধ্যে আমরা প্রবেশ করেছি। গুহাটা কিন্তু এই যে চারিদিকে এরকমভাবে রয়েছে, ভেতরে লাইট দেওয়ার সিস্টেম আছে, লাইট দেওয়া আছে, একটু অসুবিধা হবে না, তবুও সাবধানে চলাফেরা করবেন, কারণ এটা কিন্তু চুনাপাথরের গুহা। স্ট্যালাকটাইট আর স্ট্যালাকমাইট, টাইট মানে আমরা স্ক্রু টাইট দেই, আমি এইভাবে মনে রাখি। তাহলে উপর থেকে যে পাথরগুলো ঝুলছে সেটাকে বলা হচ্ছে স্ট্যালাকটাইট, আর আমরা যে এই যে নিচে থেকে হেঁটে আসছে এই যে এরা, এটা হলো স্ট্যালাকমাইট। এইটা হলো নিচে থেকে যে পাথরগুলো উঠেছে, এই হলো স্ট্যালাকটাইট আর স্ট্যালাকমাইট। পাথরের যে চুনা পাথরের যে গুহা, সেই গুহায় আমরা প্রবেশ করেছি। একটু সাবধানে আস্তে আস্তে আসতে হবে, কারণ পথটা ঠিক আছে, সবাই যাচ্ছে, চেনা যাচ্ছে, লাইটও দেওয়া আছে, তবুও একটু সাবধানে চলাফেরাটা ভালো, কারণ আস্তে আস্তে কিন্তু একটু অন্ধকারটা বাড়ে। এই হলো এখানকার টোটাল সিস্টেম।
আমরা এই যে গুহার মধ্যে দিয়ে এখন যাচ্ছি, এখন কিন্তু আমাদের এই যে মাথা নিচু, মাথার একদম উপরেই কিন্তু গুহাটা, মানে আপনাকে পুরো কুজো হয়ে যেতে হবে, মানে আর সংকীর্ণ পথ, যাদের ভয় আছে, আমাদের যেমন আমাদের মধ্যে দিয়ে তিনজন আসেনি, তিনজন বাইরে থেকে গেছে, আর আমরা সাতজন এসেছি, মোট দশজনের টিমে সাতজনের মধ্যে দিয়ে প্রবেশ করেছি, আর বাকিরা কিন্তু প্রবেশ করেনি। এই যে খুব সংকীর্ণ পথের দিয়ে আসতে হলো আমাদেরকে। এই ভাইও বেরিয়ে এসছে, ভাই লম্বা তবুও চলে এসছে। আর আমরা আস্তে আস্তে যাচ্ছি এখান থেকে, একটু এই জায়গাটাই বুদ্ধি খাটিয়ে এবং সাবধানে, আর কিছু না, কিন্তু বুদ্ধি আর সাবধান ছাড়া এখানে আর কিছু না। যে প্রকৃত যে গুহা, এই গুহার ফিলিংসটা কিন্তু এখান থেকে পেলেন। এই যে কেভ, যে কেভটার মধ্যে ঢুকেছিলাম, গুহাটার মধ্যে, এই যে এখান থেকে এখন বেরোনোর রাস্তা, এখান থেকে এখন বেরিয়ে আসছি। এই যে ব্যাস, এইবারে শান্তি। আর এই দেখো আমাদের যারা যারা আমাদের সঙ্গে গেছিলেন সবাই যে বেরোচ্ছে আস্তে আস্তে, বেশ অন্যরকম লাগে। এই তুহিন বেরিয়ে গেছে, সাবাস, হেভি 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 লাগলো। এই যে জঙ্গলে ঘেরা পাহাড়, চুনা পাথরের গুহায় ছিলাম আমরা এতক্ষণ, এখন এইবারে বেরিয়ে আসলাম। এই যে সিঁড়ি করা আছে, এই সিঁড়িগুলো দিয়ে আমরা আস্তে আস্তে করে নেমে যাব। এখন এসেছি ইকো পার্কে। এই ইকো পার্কটাকে বলা হয় মিসিং মাই ফলস, মানে সেভেন সিস্টারের জলধারাটা যেখান থেকে গেছে ঠিক সেই জায়গাটাই এই ইকো পার্ক। এখানেও গাড়ি রাখার জন্য তিরিশ টাকা করে নিল, আর জনপ্রতি প্রবেশের জন্যে কুড়ি টাকা করে নেবে আপনার কাছ থেকে। আপনারা যতজন কুড়ি টাকা করে দেবেন, ইকো পার্কে ঢুকে যাবেন। এইবার আমরা এখান থেকে দেখবো মিসিং মাই ফলস। জল বেশি দেখতে পারবো না, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু এখান থেকে দারুণ দেখাবে। মানে দূর দূরান্ত শুধু মেঘের যে কুয়াশা সেইটা, আর সেই সঙ্গে দূর দূর শুধু পাহাড়। চলুন দেখি এই ভিউটা। আমরা যাকে বলা হয় মিসিং ফলস, তা মিসিং ফলস কেন বলা হয়? এখান থেকে কিন্তু এই যে সেভেন সিস্টারের যে ধারাটা এখান থেকে কিন্তু বয়ে গেছে। এই যে এখান থেকে এই যে এখন যে জল পড়ছে অল্প অল্প, যেহেতু শীতকাল তাই অল্প অল্প জল পড়ছে, এই যে জলগুলো কিন্তু আস্তে আস্তে নিচে এখান থেকে গড়িয়ে যাচ্ছে। তো এখান থেকে হলো সেভেন সিস্টার ফলসের ধারার উৎস, আর ওখান থেকে আমরা সেভেন সিস্টার ফলসকে দেখি যে নিচে পড়ছে, আর এখান থেকে উৎসটা দেখা যায়, তাই বলা হয় এখানটাকে মিসিং ফলস। ইকো পার্কের মধ্যেই কিন্তু এটা দেখতে পাবেন। অবশ্যই ইকো পার্কটা কিন্তু ঢুকবেনই, নাহলে কিন্তু আসল মজা পাওয়া যাবে না। বর্ষা নেই, শীত, তবুও এই জলের ধারা কিন্তু একটু অল্প রয়ে গেছে। এখান থেকেই জলগুলো নিচে থেকে গড়িয়ে যায় সেভেন সিস্টার ফলসে। দেখুন এই যে প্রাকৃতিক সৌন্দর্য চারিদিকের, সত্যিই এক অত্যন্ত সুন্দর পরিবেশ, সাজানোটাও সুন্দর, আর চারিদিকে পাহাড়, আর এই পাহাড়ের মাঝেই দাঁড়িয়ে আছি আমরা। মেঘের রাজ্য মেঘালয়, মেঘ এখন আমাদের থেকে অনেকটাই নিচে।
আপনি যদি গাড়ি ভাড়া করে যান তাহলে কিন্তু প্রত্যেকটা স্পটে আপনাকে অবশ্যই পার্কিং চার্জ দিতে হবে। আর এছাড়াও আছে প্রত্যেকটা স্পটে প্রবেশের জন্য এন্ট্রি ফি, সেটাও কিন্তু আপনার নিজেকে দিতে হবে। আপনি যদি বাসেও যান তাহলেও কিন্তু আপনার নিজের এন্ট্রি ফি অবশ্যই আপনাকে দিতে হবে।
আমরা এখন এসছি নোহকালিকা ফলসে। এই যে ফলসের যে জল, এই জলের ধারাটা বয়ে এই নিচে যাচ্ছে, আর নিচে যে এখানে জলটা স্টোরেজ হচ্ছে ওখানে পুরো নীল জল, আর ধারাটা এত সুন্দর করে পড়ছে যে সত্যি খুব সুন্দর লাগছে। আর দূর দূর পর্যন্ত পাহাড়গুলো অবস্থিত, দারুণ লাগছে এইখানের যে ভিউটা, দারুণ বলতে গেলে। মানে পঞ্চাশ টাকা করে পার হেড এখানে কিন্তু এন্ট্রি ফি নেবে। এখানে গাড়ি পার্কিংয়ের কোনো চার্জ নেই, বাট পঞ্চাশ টাকা করে পার হেড, আপনারা জনপ্রতি পঞ্চাশ টাকা নিয়ে এইখানটায় ঢুকতে হবে নোহকালিকা ফলসে। চেরাপুঞ্জির একটা ওয়াংখাপা ফলসে এসছি। এখানে এন্ট্রি ফি তিরিশ টাকা করে, মানে মাথা পিছু তিরিশ টাকা করে দিয়ে আপনাকে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে অনেকটা নিচে নামতে হবে। তা আমরাও নিচে নেমে এসেছি। এই যে জলটা কিন্তু এখান থেকে বেশ ভালোই পড়ছে, এতটা জল দেখতে পারবো ভাবিনি শীতকালে। আর এই জলটা এখান থেকে এই যে বেয়ে নিচে এখান থেকে চলে যাচ্ছে, আর দূরে ওই যে পাহাড়। দারুণ জায়গা, দারুণ লাগছে এই জায়গাটা। না আসলে বোঝা যাবে না যে ওয়াংখাবা ফলস সত্যি অনবদ্য। ওয়াংখাবা ফলসের ধারাটা এইভাবে বয়ে এসছে এইখান থেকে গিয়ে, এই যে এই ওয়াংখাবা যে ফলস, এই ফলসের যে ধারাটা, এই ধারাটা এইখান থেকে নেমে এই যে এইখানে নেমেছে, আর এইখানে কিন্তু রেইনবো দেখা যায়, তাই একে রেইনবো ফলস বলা হয়। আমরা এই যে ভিউ পয়েন্টে এসেছি, আমরা সবাই এখানে এতটা এক্সাইটেড, এতটা আনন্দ পেয়েছি যে বলার মতন না। আর সিঁড়ি কিন্তু একটু কঠোর, এইভাবে আপনাকে এইভাবে উঠে আবার যেতে হবে, মানে কষ্ট কিন্তু সার্থক। আমরা অনেকটাই অনেকটাই নিচে এসেছি, সত্যিই খুব ভালো লাগছে এই জায়গাটায় এসে।